হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করো ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি একটা কাকার লফটে এসেছি। তো কাকার লফটটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। কাকা তোমাদেরকে কবুতরগুলো হাতে নিয়ে দেখাবে, পরে ছেড়ে শখ করাবে। কাকার নামটা জেনে নেওয়া যাক। কাকার নামটা যদিও বলো।
ডক্টর রেজওয়ান মোল্লা।
কাকার নাম ডক্টর রেজওয়ান মোল্লা। তো কাকার লফটা এই, কাকার দুটো লফট। তোমাদেরকে কবুতর শখ করাচ্ছে বন্ধুরা, শখ করো, চোখটা শখ করো। চলো পরকারিটা শখ করো, পরকারিটা শখ করো বন্ধুরা।
সাত কাঠি।
সাত কাঠি।
এপারেটা দেবো
হ্যাঁ হ্যাঁ,
এক।
আচ্ছা চলো লাস্টটা শখ করো।
এই সবের লেজ উবড়ো খাবড়া ফেলতেছে তো।
কাকা আর একটা ধরে শখ করাচ্ছে বন্ধুরা, শখ করো।
হ্যাঁ, এটা মেয়ে, মেয়ে বাচ্চা।
এটা মাদা পায়রা, মাদা কবুতর। তো ওটা ওটা নর কবুতর ছিল।
হ্যাঁ হ্যাঁ, নরকব।
হ্যাঁ, ওটা নর কবুতর ছিল। পরকারিটা শখ করো।
এরও সাত কাঠি।
হ্যাঁ, সাত কাঠি,
হ্যাঁ, এই সাত। এটা নর বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, একই ব্লাডের বাচ্চা।
সাত কাঠি। আচ্ছা, একই ব্লাটের এটাও বাচ্চা বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এ বেবি সেল আছে।
তো আচ্ছা, এটাও বেবি সেল আছে। তো পাটটা এখনো হয়নি বন্ধুরা, খুব সুন্দর।
না, কাঠি দেখাবো?
হ্যাঁ দেখাও একটুখানি।
হ্যাঁ, এসবে চার কাঠি করে হয়েছে।
আচ্ছা, চার কাঠি করে হয়েছে বেবি।
এটা নর, এটা নর,
আচ্ছা আচ্ছা, নর বেবি এটা, ঠিক আছে।
এটা মেয়ে,
আচ্ছা,
মেয়ে বেবি, ডানা কাটা।
কীরকম রেট কীরকম আছে এগুলো?
এগুলো আমি দেড় হাজার, চোদ্দোশো, আঠারোশো, যখন যেরকম পাই তখন সেরকম দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, দামটাও শুনে নিলে কাকার মুখ থেকে। কাকু আর একবার দামটা বলে দাও।
চোদ্দোশো, পনেরোশো, কেউ আবার বারোশো, খুব কাছাকাছি চেনাশোনা হলে দিয়ে।
আচ্ছা এইটা নর।
এটা মেয়ে, এটা কাশ্মীরি সাবগা বলে।
আচ্ছা আচ্ছা, যে সেটটা দেখে আছে এগুলো, এটা এক সেটিং তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাশ্মীর একবার মাদা নর কবুতর।
সেটটা আমি ভেঙে দিছি, মানে এর মেয়ে পায়রাটা বাজে খেয়ে নেওয়ার পর এর সঙ্গে এটা যুক্ত করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপাতত এর সাথে করেছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভালো। তো দুটো জাত আলাদা।
হ্যাঁ, দুটো জাত আলাদা, দুটো দু রকম জাত।
আচ্ছা, বেলাটা আলাদা।
তবে ব্লাডের বাচ্চাগুলো আছে দুটো, তবে কিন্তু সবে এক দু কাঠি করে ফেলেছে, তারা কিন্তু আড়াই ঘন্টা তিন ঘন্টা এই মুহূর্তে খেলছে।
হুম হুম হুম, আচ্ছা, তো বেবি সেল আছে, যে কটা সেট দেখালে সবার বেবি সেল আছে তাই তো?
বেবি সেল আছে। হুম হুম,
আচ্ছা, তো বেবি সেল আছে, কাকার নাম্বার লাস্টে দেওয়া হবে, যোগাযোগ করে নেবে।
এটা কাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ধাড়ি সেট।
আচ্ছা, কালপড়া কবুতর তাই তো এটা? আচ্ছা আচ্ছা, এটা নর।
হ্যাঁ, এটা নর।
আচ্ছা, এটা নর কবুতর বন্ধুরা। চোখটা একটু কাছে আনো, চোখটা শখ করুক বন্ধুরা। আচ্ছা চলো পরকারিটা শখ করো বন্ধুদেরকে।
পরকারিটা শখ করো বন্ধুরা, ওই পারে পরকারিটা ধরো।
দিচ্ছি, উইড়ে দিচ্ছি, থাম দাঁড়া তোদের।
আচ্ছা চলো পিছনে তিরাটা শখ করাও বন্ধুদেরকে। বন্ধুরা গোড়া থেকে বাঁধা তিরা।
একদম কোমর থেকে।
আচ্ছা কালপোড়া এটা, তাই তো?
এটা কাল পড়া নর।
আচ্ছা কালপোড়া নর এটা, কবুতর, নর কবুতর। তো চলো পাঞ্জাটা শখ করো। সেটিং আছে, মাদিটা দেখাবো বন্ধুদেরকে।
হ্যাঁ, এর মেয়েও আছে, মেয়ে বা মেয়েটাও আছে।
আচ্ছা মাদিটা বন্ধুদেরকে দেখাবো আমি। আচ্ছা কালপোড়া কালদমের মাদা এটা, নরটা আগে ছিল, এটা মাদা।
হ্যাঁ হ্যাঁ, এ পায়রে ছিল, এই ঢোকার পরে ধরলাম।
আচ্ছা তো বন্ধুরা চোখটা শখ করো, চোখটা খুব সুন্দর, কাছে আনো। আচ্ছা চোখটা খুব সুন্দর, চলো। আচ্ছা পরকারিটা শখ করো। আচ্ছা নিচু করে ধরো একটু। হ্যাঁ চলো ওপারেরটা দেখো। এদের রেজাল্ট খুব ভালো।
হ্যাঁ, এদের রেজাল্ট পাঁচ ছ ঘন্টার উপরে, সাড়ে ছয় থেকে সাত,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো পিছনের তিরাটা শখ করো বন্ধুদেরকে। বন্ধুরা তিরাটা শখ করো।
একদম গোড়ায় থেকে বড়।
এটা এক সেটিং।
হুম,
আচ্ছা একটা নর একটা মাদা, কোনটা নর?
হ্যাঁ, এটা মাদা, এটা নর, বাম হাতের নর।
আচ্ছা এদের এদের বেবি সেল আছে।
হ্যাঁ,
আচ্ছা এদেরও বেবি সেল আছে।
এটা লাল।
আচ্ছা
এটা হচ্ছে কি মুর্শিদাবাদ লাইনের পায়রা।
আচ্ছা এটা মুর্শিদাবাদ লাইনে পায়রা। চোখটা একটু কাছে আনো, শখ করো বন্ধুরা। আচ্ছা পরগাড়িটা শখ করো বন্ধুদের। কাকু সব রকমের কবুতর পুষে থাকো তাই তো?
হ্যাঁ, সব রকমের কবুতর আমার কাছে,
আচ্ছা কাকুর বাড়িতে সব রকম কবুতর আছে।
গিরিবাজ থেকে স্টার্ট করে হ্যাঁ সব রকম থাকে।
আচ্ছা আর ওই দিকে পরকারিটা দেখাও চলো।
এটা নর,
আচ্ছা চলো ল্যাসটা দেখাও, নিচু করে ধরো একটু। হ্যাঁ হ্যাঁ নিচু করে ধরলে খুব সুন্দর আছে, নিচু করে ব্যাস। হ্যাঁ চলো পাঞ্জাটা শখ করো, পাঞ্জাটা শখ করো বন্ধুদেরকে।
এটা মেয়ে পায়রা, একই ব্লাড, মুর্শিদাবাদ লাইনের পায়রা।
বন্ধুরা আচ্ছা মাদাটা এই তাই তো? আচ্ছা আচ্ছা এটা মুর্শিদাবাদ লাইনে পায়রা। চোখটা শখ করো, কাছে আনো। আচ্ছা চলো, লাইটের কারণে একটু ফটোটা ডিস্টার্ব হচ্ছে।
হুম, সোজা আনবে, দেখো
না না ঠিক আছে, হুম চোখ ঠিক আছে। চলো পরকারিটা শখ করো বন্ধুরা।
একই ব্লাড।
আচ্ছা পরকারিটা শখ করো বন্ধুরা। ওই দিকেরটা দেখাও।
আচ্ছা চলো পিছনের লাস্টটা দেখো, তিরাটা দেখো, পিছনের তিরাটা দেখো, নিচু করে ধরবে। হ্যাঁ ওই ওই রকমই ধরো, ব্যাস।
হুম
আচ্ছা চলো স্ট্যান্ডিংটা দেখো, এই স্ট্যান্ডিং বলছি সরি বন্ধুরা, পাঞ্জাটা দেখে নাও। দাদা তোমাদেরকে ছেড়ে শখ করাবে,
হুম
পাঞ্জাটা দেখো বন্ধুরা। আচ্ছা লালের সেটের বেবি এই দুটো সেল আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ সেল আছে, এই সবে আজ দু চার দিন বের হয়েছে।
আচ্ছা আচ্ছা বেবি দুটো সেল আছে বন্ধুরা,
হুম
অবশ্যই করে কমেন্ট করো। এদেরও বেবি সেল আছে তাই তো?
এটা নট, হ্যাঁ এটা মেয়ে পায়রা, এর নটটা বাজে খেয়ে নেছে, নিতে একটা মুর্শিদাবাদ লাইনের কালো নরের সঙ্গে জোড়া।
ঠিক আছে। আচ্ছা
এ বাচ্চা পাঁচ ছ ঘন্টার ওপরে কোনো ইয়ে নেই, শেষ নেই দম।
আচ্ছা চোখটা শখ করো বন্ধুরা, খুব সুন্দর একটি চোখের পায়রা, চোখটা খুব সুন্দর। চলো ওপারের যে পরকারিটা শখ করো। আচ্ছা চলো ওপারের পরকারিটা শখ করো বন্ধুদেরকে।
দিয়ে দুলে দুলে ভল খাবে, দুলে দুলে।
আচ্ছা এটাও ভলের কবুতর।
হ্যাঁ সব ভলের কবুতর
আচ্ছা চলো পিছনে লাস্ট।
আমার কাছে সব রকম আছে, এক আধ রকম আমি থুই না,
আচ্ছা কাকার কাছে সব রকমের কবুতর পাবে বন্ধুরা।
যা চাইবে তাই পাবে।
আচ্ছা ভন কাকার কাছে বিভিন্ন ধরনের কবুতর আছে, নাপ্তাও আছে তাই তো?
হ্যাঁ নাপতা জোড়া দিয়েছে।
নাপ্তা আছে, ছাপগাড়ি, সব রকমের নটটা লাইনটা আলাদা হয়ে গেছে।
আচ্ছা কবুতর। হ্যাঁ হ্যাঁ ব্লাড আলাদা হয়ে গেছে, কিন্তু রকেট ব্লাড, যা বাচ্চা বের হচ্ছে এখন সাড়ে পাঁচ ছয়,
আচ্ছা খুব আচ্ছা বন্ধুরা চোখটা শখ করো ভালো করে, খুব সুন্দর চোখের পায়রার সাথে জোড়া করেছে কাকু।
যেরাম ভল সেরাম ওড়া।
আচ্ছা ডানা কাইটা শখ করো বন্ধুদেরকে, পরকারিটা শখ করো বন্ধুরা।
হুম
চলো পরে পরকারিটা শখ করো। আচ্ছা চলো পাঞ্জাটা শখ করো বন্ধুদেরকে।
লেজ দেখবে?
না কালো পায়রা দেখো, পিছনের তিরাটা দেখো বন্ধুদেরকে, বন্ধুরা পিছনের তিরাটা দেখো। এটা এক সেটিং তাই তো?
হ্যাঁ এক সেটিং।
আচ্ছা
এর নটটা যখন বাজে খেয়ে নেছে, এর সঙ্গে এর ব্লাড লাইন বেঁধে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বেল লাইনটা ঘুরিয়েছো।
হ্যাঁ
কাকু তোমাদেরকে উড়িয়ে কবুতরগুলো শখ করাচ্ছে বন্ধুরা, শখ করো বন্ধুরা। কবুতরগুলো হাইটে চলে গেছে।
হ্যাঁ আমি একটু
বন্ধুরা শখ করো।
হ্যাঁ
বন্ধুরা এটা কাকার লক, সব রকমের কবুতর আছে। তো সব রকমের কবুতর, এতগুলো কবুতর দেখানো অসম্ভব।
হুম
তো কাকুর যোগাযোগ নাম্বার দেওয়া হবে, বন্ধুরা কল করে নেবে পছন্দ হলে। তো বেবি সেল আছে, কাকুর লক ছাড়ছে।
আহ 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 ছোলা দুটো দে তো ম্যানি।
কাকুর নাম্বারটি তোমাদেরকে দিয়ে দিচ্ছে, নাম্বারটি কল করার নাম্বার, অবশ্যই করে কল করো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, ফলো করো। কাকুর নাম্বারটি বলো।
হ্যাঁ, আমার নম্বর ছিয়ানব্বই সাতচল্লিশ বারো পঁয়ত্রিশ চৌত্রিশ।
আচ্ছা, thank you কাকু। একটু কাকু বলছিল যে আমি মেডিসিন নিয়ে, কাকু মেডিসিনের ডাক্তার, তো কাকু একটু মেডিসিন কী কী কবুতরের মারো একটু বললে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি পায়রার খুব মানে প্রোটিন খাদ্য খাওয়াই, প্লাস ধানও খাওয়াই, এই জন্য আমার পায়রার রোগ কম, ওষুধ খাওয়াতে লাগে না।
হুম, আচ্ছা
আর কিছু কিছু সময় আমি মধু ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা,
যে আগাছা যে গাছ, ওই গাছটা এনে আমি সপ্তাহে একবার করে বেঁধে দিই, ওই খোঁটরে খোঁটরে খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
নেওয়ার পরে আমার পায়রার শরীরে কোনো পায়খানা বলো, ঠান্ডা বলো, রোগ শোক কিছু নেই।
আচ্ছা। কী কী মেডি কী কী খাবার খাওয়া একটু যদি বলো।
আমি খাবার খাওয়াই, বাজরা খাওয়াই, ঘাসের দানা, গম, ছোলা, সর্ষে, আরও ইত্যাদি খাবার আছে।
আচ্ছা আচ্ছা, কাকুর সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগলো। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে ফলো করো। এরকম।
আর পায়রার ওই মাটিটাও খেতে দিতে হয়।
আচ্ছা
মাটি মেন ওদের শরীরে ভিটামিন দেবে, ক্যালসিয়াম আনা।
আচ্ছা
আগাছাটা মেন, ও যত তোমার কুচো কিমি বদহজম লিভার ফাংশন শক্তিশালী করে ওই আগাছা।
আচ্ছা।
বন্ধুরা ফিরে আসবো পরের ভিডিও নিয়ে।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। কাকা আমার সাথে কথা বলে কাকার কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
আচ্ছা, কাকার সাথে কথা বলে আমারও খুব ভালো লাগলো। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করো।